এই অভিনেতা বলতে যা বোঝায় আমি তা নই আমি স্টার নই একেবারেই নই আমার নাম রঞ্জিত মল্লিক আমি একটা সাপ্তাহিক পত্রিকায় কাজ করি রঞ্জিত মল্লিকের এই হ্যাংলাপাতলা চেহারার বিখ্যাত ক্লিপটি সোশ্যাল মিডিয়ায় আমরা প্রায়ই দেখে বেশ পুলকিত হই হ্যাঁ এটি রঞ্জিত মল্লিকের প্রথম সিনেমা ইন্টারভিউয়ের একটি দৃশ্য সিনেমাটি পরিচালনা করেন মినাল সেন এবং এটি 1971 সালে মুক্তি পায়। সিনেমাটিতে রঞ্জিত মল্লিক এক শিক্ষিত সুদর্শন যুবক, যে একটি ছোট প্রেসে কাজ করে এবং মা বুনকে নিয়ে ছোট্ট সংসারে কোনো মতে দিন কাটায়। এরপর এক পারিবারিক বন্ধু একটি বিদেশি কোম্পানিতে চাকরি দেওয়ার আশ্বাস দিলে তারা নতুন স্বপ্ন দেখা শুরু করে। হে এমন করে কেসটা সাজেছিস না शेखर এখন জাস্ট এ ম্যাটার অফ ফর্মালিটি। না একবার, মানে কত। এখন যা পাচ্ছিস তার ডবল। মোটেйна আচ্চো বেশ কিন্তু এটি যেহেতু মার্কেটিং এর চাকরি তাই রঞ্জিতকে ইন্টারভিউতে কোট প্যান্ট পরে যেতে বলা হয় সে কোট প্যান্ট জোগাড় করতে নানা চেষ্টা চালায় কিন্তু দুর্ভাগ্যবশত তা জোগাড়ের পরেও হারিয়ে ফেলে শেষ মে ধুতি পাঞ্জাবি পরেই ইন্টারভিউ দিতে যায় এবং চাকরিটা তার হয় না Please sit down What

আমি একটা চাকরি করি না করি না এই অনবদ্য অভিনয়ের জন্য রঞ্জিত মল্লিক কার লভি ভ্যারি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেতার পুরস্কার অর্জন করে যা ছিল তার ক্যারিয়ারের প্রথম বড় সম্মান জানেন আমার কিন্তু চাকরিটা হতে পারতো হতো হওয়া উচিত আমি নাকি ক্লাউন আমি নাকি সংসদে গিয়েছিলাম মানে ধুতি পাঞ্জাবি পরে গেছিলাম আমার ধুতি আমার পাঞ্জাবি কি অন্যায় বলুন তো আমরা সব ছিল যা পড়ে গেলে ওরা খুশি হতো যা ওরা চেই